আহাল তার পিতামাতা ভাই বোন কথা শুনে আহলিয়াকে শাসন করে বাবার বাড়ি পাঠিয়ে দেয়। এবার কোন ধরনের মারধর, নাউজুবিল্লাহ। তো কখনো আহলিয়ার কোনো কথা শোনে না, কেবল এক পক্ষের কথা শুনে এভাবে বিচার করে। এটা তো হারাম হবে। বিচার করতে হলে তো দুই পক্ষের কথা শুনতে হবে। হ্যাঁ, আর আহলিয়া যদি বদদোয়া দেয় তাহলে তো বদদোয়া তার ক্ষতি হবে, ঠিকই আছে। কোনো আহাল যদি আহলিয়ার প্রতি জুলুম করে, সে আহলিয়া যদি বদদোয়া দেয় তাহলে তো অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হবে এবং পরকালে তাকে জবাবদিহি করতে হবে। এই জন্য তার আযাব গজবের সম্মুখীন হইতে হবে। এটা তো প্রত্যেকের যার যার হকটা তার যথাযথ আদায় করতে হবে। এখানে ভাই বোন মা বাবার কথা শুনবে, ভালো কথা শুনুক, তার আহলিয়ার কথা তো শুনতে হবে। এক পক্ষ শুনে তো শাসন করা ঠিক না, এটা জুলুমের কারণ, এটা কঠিন কবিরা গুনাহ হবে এবং এটা কুফরি পর্যন্ত। ইজাউল মুসলিমে কুফরুন, হাদিস হয়েছে মুসলমানকে কষ্ট দেওয়া কুফরি। কেউ তার আহাল যদি শরীয়তের খেলাপ করে তার আহলিকে কষ্ট দেয়, এটা কুফরি হবে, এটা মনে থাকে যেন। মারামারি কাটাকাটি করা এটা তো আরেকটা একেবারে জালেমের লক্ষণ এগুলি। মারামারি কাটাকাটি করবে কেন, আর গালিগালাজ করবে কেন? এটা তো দেখা যায় একটা কঠিন জালেমের অন্তর্ভুক্ত সে। এটা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে বুঝায় বলুক, তাহলে তো হয়ে গেল। আর আহালেরও সাবধান থাকতে হবে, আহলিয়ারও সাবধান থাকতে হবে, দুজনেই সাবধান থাকতে হবে। কাউ কাউকে তার হকটা নষ্ট করতে পারবে না। এখন যদি কোনো ত্রুটি হয়ে যায় তাহলে সেটা ফয়সালা করে নিবে, আপোষ করে নিবে। ভুল হইতে পারে মানুষ মাত্র, ভুল হলে সংশোধন করে নিবে। কিন্তু যদি সবসময় করে তাহলে তো সেটা ভুল না, তাহলে সেটা জুলুম হবে। তাহলে এটা আর জুলুম করা কিন্তু একদিকে কবিরা গুনাহ, আরেকটা হচ্ছে কুফরি, এটা মনে থাকবে। আল্লাহ লা তাজলিমুন ওয়া লা তুজলামুন, যে তোমরা জালেম হও না মজলুম হও না, দুইটা নিষেধ করা হয়েছে।